হ্যালো ফ্রেন্ডস, আজ মঙ্গলবার, সকালে বর গেছে অফিস। আর যেহেতু আজকে বিশেষ কিছু তাড়া নেই, তাই আজকে একটু সব কাজ দেরি করেই করছি। তো চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা আজকে একবার দেখাই। তো দেখো কত সুন্দর রোদ উঠেছে আজকে। কালকে ওয়েদার রিপোর্টে দেখেছিলাম যে বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু আজকে দেখছি সকালে উঠে একদম রোদ ঝলমলে ওয়েদার। আর এরকম রোদ ঝলমলে ওয়েদার সকালে উঠে দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে, যেন সারা দিনের কাজের একটা ভালো এনার্জি পাই। তো চলো তাহলে আমার এবার কাজগুলো একে একে শেষ করি। তো আমার প্রথম কাজ হলো বিছানাটাকে গোছানো, আর তারপরের কাজ হলো সোফাটাকে গোছানো। তো চলো তাহলে বিছানাটাই শুরু করি। আর দেখতেই পাচ্ছ এখানে তো কোনো সিলিং ফ্যান নেই, আর যেহেতু এখানে ঠান্ডা সারা বছরই কম বেশি থেকে থাকে, তো সেই কারণে ব্ল্যাঙ্কেট রেগুলারই ইউজ করতে হয়। আর এখানে প্রত্যেক রুমের সাথেই রুম হিটার অ্যাটাচ থাকে। আর এই রুম হিটারগুলোরও একটা সিস্টেম থাকে, ওই ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত ওরা গরম হাওয়া সেট করে দিয়ে যায়। আবার এপ্রিলে এসে ওরা এই গরম হাওয়াটার জায়গায় একদম নর্মাল ঠান্ডা হাওয়া সেট করে দিয়ে যায়, যেটা ডিসেম্বরের আগে পর্যন্ত চলতে থাকে। তো এই সময়টাতেও যেদিন যেদিন টেম্পারেচার একদম পড়ে যায়, মানে ওই 10-11 ডিগ্রির মতন থাকে, তখন চাইলেও আর আমরা সেই গরম হাওয়াটা পাই না। তো সেক্ষেত্রে তো একটু সমস্যা হয়েই থাকে। তো তখন আর বাইরের রুমের জানলা বা দরজা কিছুই ওপেন করা যায় না। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুমটা তো একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এসেছি বাইরেটা, মানে সোফাটা একটু ক্লিন করে নেব। তবে সারাদিনে আমার বসার জায়গা বলতে এই সোফাটাই। তো এবার এই সমস্ত কিছু কাজ সেরে যাব স্নান করতে। তারপর পুজো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর যাব রাতের রান্না করতে। স্নান, পুজো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করার পর একটু রেস্ট করেছিলাম। তো তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে রাতের খাবারটা বানানোর জন্য। তো যখন প্রায় কমপ্লিট, তো বড় দেখি অফিস থেকে চলে এসেছে। ঘড়িতে ওই তখন 5:30টার মতন বাজছে। তো ওকে তো আমি ফ্রেশ হয়ে নিতে বললাম, আর এবার আমি চা বানাবো। আর ও যেদিন অফিস যায় সেদিন ডিনারের খাবারটা আমি একটু সকাল করেই বানিয়ে নিই, কারণ দেখি যেদিন অফিস যায় একটু তো ক্লান্ত হয়ে যায়, তাই এসে তাড়াতাড়ি চাটা খেয়ে যেন ডিনারটা একটু তাড়াতাড়ি করে শুয়ে পড়তে পারে। আর অফিস গেলে তো লাঞ্চটা ওই 12টা থেকে 12:30টার মধ্যেই করে নিতে হয়, তাই চায়ের সাথে এক পিস করে এই ব্রেডগুলো দিই, কারণ এখন তো আবার একটু বেশি ভারী খাবার দিলে ডিনারটা করতে লেট হয়ে যাবে। তো চায়ের মধ্যে দেবো একটু আদা, আর এই আদা দেওয়া চা খেতে আমার তো খুব ভালো লাগে। তো এবার দিয়ে দিলাম একটু চিনি।
এবার দিয়ে দিলাম একটু চা পাতা। তো এবার চাটা কিছুক্ষণ ফুটতে থাকুক। তো হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। তো এবার এই ব্রেডগুলো মাইক্রো ওভেনে ওই 30 সেকেন্ডের মতন দিয়ে একটু গরম করে নেব, একদম নরম হয়ে যায়। আর এই ব্রেডের সাথে নেব একটা করে বিস্কিট। তো ব্যাস, তাহলে আর কি, এবার তাহলে আমরা চা খেতে খেতে দুজনে গল্প করি। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। চেষ্টা করব অন্য নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার।